নমস্কার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আমরা জীবন বিজ্ঞানের আরেকটি শ্রেণী উপস্থিত হয়েছি, যেটি আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুরো বই থেকে তোমাদের মাধ্যমিকে যেরকম পনেরোটি এমসিকিউ থাকে, তারই একটা সেট। প্রশ্নগুলো করার সঙ্গে সঙ্গে উত্তরও আমি করে দেব, কিন্তু যারা অলরেডি জীবনবিজ্ঞান মাধ্যমিকের জন্য প্রিপারেশান নিয়ে নিয়েছো, তারা উত্তর বলার আগে একবার নিজেরা মনে মনে উত্তর করে নাও এবং চেক করে নাও তোমরা কতটা প্রিপেয়ার হয়েছো। ওকে, আর যারা এখনও প্রিপারেশান পুরোপুরি নাওনি তারা এরম ভিডিও দেখতে থাকো। এই প্রশ্নগুলোই মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি তোমরা এর মধ্যে থেকেই তোমাদের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন পেয়ে যাবে। চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, ম্যালিক অ্যাসিডের প্রভাবে ফার্ন গাছের শুক্রাণু ডিম্বাণুর দিকে অগ্রসর হওয়াকে কী বলে? না, এটা হচ্ছে কেমোট্যাকটিক চলন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। ফার্ন গাছের শুক্রাণু ডিম্বাণুর দিকে অগ্রসর হওয়াকে বলে কেমোট্যাকটিক চলন। নেক্সট দেখো দ্বিতীয় কোশ্চেন, পিউরিন জাতীয় প্রাকৃতিক উদ্ভিদ হরমোন হলো, পিউরিন জাতীয় প্রাকৃতিক উদ্ভিদ হরমোন হলো সাইটোকাইনিন। দেখো এর যে অপশান আছে ঘ ইথিলিন, এটা প্রচুর বার মাধ্যমিক পরীক্ষায় এসেছে। এই ইথিলিন হচ্ছে ফল পাকাতে সাহায্য করে, মনে রাখবে ইথিলিন ফল পাকাতে সাহায্য করে। নেক্সট দেখো তিন নম্বর কোশ্চেনে আমরা চলে আসছি, নিম্নলিখিত কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ, এটা একটা হরমোন, এই এসিটিএইচ হরমোনটা খরিত হয়, এটা খরিত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। এর সঙ্গে বলে রাখি পিটুইটারি গ্রন্থিকে বলা হয় প্রভু গ্রন্থি, প্রভু গ্রন্থি, এটাও প্রচুর মাধ্যমিকে এসেছে। প্রভু গ্রন্থি কাকে বলা হয়? না পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়। নেক্সট চলে আসি আমরা চার নম্বর কোশ্চেন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় কাইনেটোকোর মাইক্রোটিউবুল সংলগ্ন সেন্ট্রোমিয়ার লম্বভাব লম্বালম্বি দুভাগে বিভক্ত হয়? না এটা হয় সেন্ট্রোমিয়ার লম্বালম্বিভাবে দুভাবে বিভক্ত হয় কোন দশায়? না অ্যানাফেজ দশায়, মনে রাখবে অ্যানাফেজ দশায়। নেক্সট দেখো পাঁচের দাগের কোশ্চেন, একটি পক্ষী পরাগী পুষ্প হলো, একটি পক্ষী পরাগী পুষ্পের উদাহরণ হলো শিমুল, এটাও প্রচুরবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে। নেক্সট দেখো মিওসিস কোষ বিভাজনের প্রথম মিওটিক বিভাজনের প্রথম প্রোফেজের যে উপদশায় ক্রসিং ওভার ঘটে, এটা রিপিট প্রশ্ন, আমার যে ভিডিও এসেছিল তার এইটা রিপিট একটা প্রশ্ন, যে কোন দশায়? না প্যাকেটিন দশায়, প্যাকেটিন দশায়। ওয়ান পয়েন্ট সেভেন দেখো very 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 important একটা প্রশ্ন, যে পুত্র দেহকোষে ক্রোমোজোম সংখ্যা ফর্টি সিক্স, তিনি বাবার থেকে কয়টি এক্স ক্রোমোজোম পাবে? ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে জিরো। এবার একটু বুঝিয়ে দিই, দেখো বাবার এক্স ওয়াই ক্রোমোজোম, মার এক্স এক্স ক্রোমোজোম। তাহলে যেহেতু এটা পুত্র, সেই জন্য বাবার থেকে ওয়াই ক্রোমোজোম নেবে আর মার থেকে এক্স ক্রোমোজোম নেবে। অর্থাৎ প্রশ্নানুযায়ী তিনি বাবার থেকে কয়টি এক্স ক্রোমোজোম পেয়েছেন? না, বাবার থেকে কোনো এক্স ক্রোমোজোম পাননি। নেক্সট দেখো, এটাও খুব সুন্দর প্রশ্ন। বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, ছোট হাতের আর যুক্ত জিনোটাইপ যুক্ত জীবের দ্বিনিষেক স্বনিষেক ঘটানো হলে কোন অনুপাতে বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, বড় হাতের ছোট হাতের আর জিনোটাইপযুক্ত জীবের সৃষ্টি হবে কত? না ওয়ান বাই ফোর, চার ভাগের এক ভাগ। নেক্সট দেখো ওয়ান পয়েন্ট নাইনের প্রশ্ন, এক সংকর জননে অসম্পূর্ণ প্রকটতায় এফ টু জনুর ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত মনে রাখবে one is to two is to one. Next দেখো দশের দাগের কোশ্চেন, পিস্টিলোড যে উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ, পিস্টিলোড হচ্ছে একটা নিষ্ক্রিয় অঙ্গ, এটা যে উদ্ভিদের সেটা হলো, তা হলো কি হবে না শতমূলী। শতমূলী হচ্ছে যে গাছটা আছে তার পিস্টিলোড হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। এগারো দাগের কোশ্চেনে চলে আসো, পায়রার বায়ুথলির সংখ্যা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। না পায়রার বায়ুথলির সংখ্যা হচ্ছে নটি। এখানে বলে রাখি অনেক সময় প্রশ্ন দেয় পায়রার অতিরিক্ত বায়ুথলির সংখ্যা, অতিরিক্ত বায়ুথলির সংখ্যা হচ্ছে চারটি, এটা মনে রাখবে চারটি হচ্ছে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা। বাদ দাগের কোশ্চেন দেখো, ক্যাকটাস কাঁটা কোন অঙ্গের রূপান্তর? ক্যাকটাস এটা হচ্ছে একটা মরুভূমির উদ্ভিদ, সেই ক্যাকটাসের কাঁটাটা পাতার রূপান্তর, পাতার রূপান্তর। তেরো দাগের কোশ্চেন দেখো, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে সিউডোমোনাস, সিউডোমোনাস। চতুর্থ দাগের কোশ্চেন দেখো, রেড পান্ডা সংরক্ষিত হয় না কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, নামদফা জাতীয় উদ্যান, সিঙ্গলীলা জাতীয় উদ্যান, আর লাস্ট অপশান আছে সবকটি। আর রেড পান্ডা উপরের সব কটিতেই সংরক্ষণ করা হয়। আজকের এর শেষ প্রশ্ন পনেরো দাগের, প্রকৃতির বৃক্ষ, স্পেলিংটা একটু ভুল আছে, প্রকৃতির বৃক্ষ হবে। প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়? না জলাভূমিকে। আজকের এখানেই শেষ করলাম। কন্টিনিউ নিজেদের প্রিপারেশান নেওয়ার জন্য চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।